এটা এটা প্রধান বলে কে প্রধান বলে এটা কথা প্রধান কমায়নি বলে এটা কথা।
না না, প্রধান প্রধান ওটা কথা বলেনি, প্রধান বলেনি, প্রধান বলেনি, যে কাজ করতেছে ওই বলেছে ওটা কথা।
ফের সরকারি প্রকল্পে কাটমানির অভিযোগ। এবার মালদার হরিশ্চন্দ্রপুরে পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ করতে দুশো টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, ইতিমধ্যেই ভাইরাল টাকা চাওয়ার ভিডিও।
এটা এটা প্রধান বলে
অফিসার অফিসার বলেনি,
মালদার হরিশ্চন্দ্রপুরের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর রামপুরে চলছিল শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ। তৃণমূল পরিচালিত কুশিদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই এলাকায় নোডাল অফিসারদের পাঠানো হয়। সেখানে পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যদের নামে চলছিল ফর্ম ফিল আপ। সেখানেই টাকা চাওয়া হয় বলে অভিযোগ। প্রতিবাদে বিক্ষোভ দেখান বিরোধীরা।
পঞ্চায়েতে যে শ্রমজীবী অ্যাপ্লিকেশন করার জন্য যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে টাকা তোলার অভিযোগ করা হয়েছে, সে টাকা তোলার অভিযোগটা তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে হয়েছে। একটা গোষ্ঠী চাইছে যে মানুষের কাজ হোক, আর একটা গোষ্ঠী চাইছে টাকা কালেকশন করা। এদের যা কাটমানি নিয়ে গোটা বিষয়টাকে ভরাডুবিতে ডুবিয়ে দেওয়া।
টাকা চাওয়ার ভিডিও ভাইরাল হতেই বন্ধ করে দেওয়া হয় ফর্ম ফিল আপ। এরপরই শ্রমশ্রী প্রক্রিয়ার শুরুর দাবিতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
আমরা ফের চাইছি তো আসুক, ফের আবার আমরা করব। আমরা কোথায় যাব গরিব লোক? আমরা যাবো ব্লকে যেতে পারবো? হ্যাঁ, আমরা দুশো টাকা দিন খাটছি, একশো টাকা দিন খাটছি, সংসার চালাবো না আমরা ব্লকে যাব? আমরা গরিব লোক কি জানি? আমরা তো মূর্খ, আমরা তো সই দিতে পারছি না, আমরা তো জানি না। আমার স্বামী তো বাইরে খাটছে, আবার ওই টাকাটা দিয়ে আমি যাব, আমি কোথায় পাবো, খুঁজে পাবো ওখানে?
তো সত্যি কথা, আমরা তো মূর্খ, আমরা কিছু জানি না যে ফর্ম কী করে ভরতে হবে, কি না করতে হবে, আমরা কোথায় যাব, কি করব। এখন যদি বিডিওর কাছে যেতে হয় হরিশ্চন্দ্রপুরে, তো গরিব মানুষ দুশো টাকা কি তিনশো টাকা রোজগার করতে যাব না হরিশ্চন্দ্রপুরে যাব? হরিশ্চন্দ্রপুর গেলে পরে শো দুশো টাকা খরচা হবে, খাওয়া দাওয়া হবে, মেহনত মজদুরিও যাবে।
ফর্ম ফিল আপ বন্ধ হওয়ার জন্য বিরোধীদের কাঠগড়ায় তুলেছেন কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শামিমা পারভিনের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন। তার দাবি, তাদের পরিচালিত পঞ্চায়েতকে কালিমালিপ্ত করার জন্যই বিরোধীরা চক্রান্ত করছে। কারো কাছে পঞ্চায়েত থেকে টাকা চাওয়া হয়নি।
ওটা অ্যাকচুয়াল এটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে কালিমালিপ্ত করার জন্য, যাতে আমার পার্টির বদনাম হয়, হ্যাঁ, দিদির কাছে একটা খারাপ বার্তা যায়, এটার জন্য ওই কিছু সিপিএম কংগ্রেসের লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যাঁ কালিমালিপ্ত করার জন্য এই এটা একটা প্রচেষ্টা চালাচ্ছে।
বিরোধীদের পাল্টা অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফর্ম ফিল আপ বন্ধ হয়েছে।
এ বিষয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের লোকেরাই করেছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর জন্য করেছে। সেখানে আমাদের পার্টির বা আমাদের পঞ্চায়েত সদস্য যারা রয়েছেন তাদের এ বিষয়ে তাদের কোনো হস্তক্ষেপ নেই, এটা টোটালটাই ভিত্তিহীন। এবং সেটা ভিডিওটা যে করা হয়েছে সেটা তাদের গোষ্ঠীদ্বন্দ্বের প্রকোপ। এই গোষ্ঠীদ্বন্দ্ব শুধু হরিশ্চন্দ্রপুর না, গোটা রাজ্য জুড়ে একই অবস্থা চলছে। কাটমানি নেওয়ার জন্য এ গোষ্ঠী ওই গোষ্ঠী, এ গোষ্ঠী ওই গোষ্ঠী।
সরকারি প্রকল্পে কাটমানির অভিযোগ নতুন নয়। আবাস যোজনার ঘর সহ একাধিক প্রকল্পে কাটমানির অভিযোগ উঠেছিল। এবার সদ্য ঘোষিত শ্রমশ্রী প্রকল্পে উঠল কাটমানির অভিযোগ। সরগরম মালদার হরিশ্চন্দ্রপুর। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV bangla.